আজকে হইল মায়ে মুস্তামাল। এটা তহারতের মধ্যে একটা বেশ গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন কিতাবে মায়ে মুস্তামাল নিয়ে খুব লম্বা চূড়া লিখছেন, কোনো কিতাবে একটু সংক্ষেপে লিখছেন। বাকি এটা আলোচনার দাবি রাখে, মোটামুটি গুরুত্বপূর্ণ। মায়ে মুস্তামালটা কি? তো আল কিসমুস সালেস আই আল মা আল মুস্তামাল, আল মাউল মুস্তামাল, কিসমে সালেস। কিসমে সালেস বলতে এখানে আমি আলোচনা যে করছি ওই হিসাবে কিসমে সালেস আর কি। আমরা মায়ে মুস্তামাল হলো আমাদের মূল আলোচনা আর কি আজকে। কিসমে সালেস আগের আলোচনার সাথে মিলে, হ্যাঁ, কিসমে সালেস লাগবে না। আল মাউল মুস্তামাল এটা হলো আজকের আলোচনা। তো মায়ে মুস্তামাল এর সাথে সম্পৃক্ত কি কি বিষয়? ইয়াতাআল্লাকু বিহাদাল কিসিম সালাসু মাসাইলা। মায়ে মুস্তামালের সাথে সম্পৃক্ত মাত্র তিনটা মাসালা, তিনটা বিষয় মায়ে মুস্তামালের সাথে সম্পৃক্ত। তিনটা বিষয় কি কি? তারিফুল মা আল মুস্তামাল, তারিফুল মা ইল মুস্তামাল, মায়ে মুস্তামাল কাকে বলে এর তারিফ। এরপরে হইল ওয়াক্তু সাইরুরাতিল মা ই মুস্তামালান, এই তিনটা আর কি। এবং হইল ওয়া হুকমুল মাইল মুস্তামাল, এই তিনটা হইল মায়ে মুস্তামালের সাথে সম্পৃক্ত বিষয়। ঠিক আছে, তিনটা বিষয়। মায়ে মুস্তামাল কাকে বলে? ওয়াক্তু সাইরুরাতিল মা ই মুস্তামালান, মা পানিটা কখন মুস্তামাল হয়। তিন নম্বর হইল হুকমুল মা ইল মুস্তামাল, মায়ে মুস্তামালের হুকুম কি। বাস এই তিনটা আলোচনাই আজকে হবে এবং মায়ে মুস্তামালের এই তিনটাই মূল আলোচনা। তো এক নম্বর আল মাসালাতুল উলা তারিফুল মাইল মুস্তামাল, মায়ে মুস্তামাল কাকে বলে। ঠিক আছে, তো মায়ে মুস্তামাল কাকে বলে এটা এখানে আলোচনা করা হয়েছে। মায়ে মুস্তামাল কি? মায়ে মুস্তামাল হলো ওয়াহুয়াল মা উল্লাযী উস্তুমিলা লি ইজালাতিল হাদাসি আও লি ইকামাতিল কুরবাতি আও লি ইসকাতি ফরদিন, আও লি ইসকাতি ফরদিন। হ্যাঁ, এটা হইল মায়ে মুস্তামাল। কাকে বলে? ওই পানিকে বলে, হুয়াল মা, মা ওই পানিকে বলে আল্লাযী উস্তুমিলা, যে পানি ব্যবহৃত হয়েছে লি ইজালাতিল হাদাসি, হাদাস দূর করার জন্য। ঠিক আছে, হদস আর কি, নাপাকি হদস দূর করার জন্য। তো আউলি ইকামাতি কুরবাতিন, অথবা কুরবত অর্জনের জন্য। কুরবত মানে ইবাদত, তো কুরবত অর্জনের জন্য, ইবাদতের জন্য, কুরবত অর্জনের জন্য অজু করেছে। আউলি ইসকাতি ফরজিন, অথবা কোনো ফরজ আদায়ের জন্য, বা কোনো ফরজ, হ্যাঁ, ফরজ আদায়ের জন্য এটা অজুটা মানে পানিটাকে ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, তো এই তিন মাধ্যমে যে পানি ব্যবহার হবে সেটাই মায়ে মুস্তামাল হবে। তো এখানে আরেকটু খোলাসা করে বলা হচ্ছে, ফা আসবাবু সাইরুরাতুল মাই, ফা আসবাবু সাইরুরাতিল মাই মুস্তামালান সালাসাতুন।
পানি ব্যবহৃত হওয়ার স্বভাব হইল মোট তাহলে তিনটি হইল, ইজালাতুল হাদাস, ইকামাতুল কুরবাত এবং ইসকাতে ফরজ। এই তিন উদ্দেশ্যে যে পানি ব্যবহার হবে সেই পানি মুস্তামাল হবে। তো ইজালাতুল হাদাস এক নম্বর স্বভাব মুস্তামাল হওয়ার, দুই নম্বর ইকামাতে কুরবাত, তিন নম্বর হইল ইসকাতু ফরজিন, কোনো ফরজ সাকেত ফরজ আদায় করার জন্য উদ্দেশ্যে। আচ্ছা, তাফসিলুল আসবাবে সালাসা, এই তিনটা স্বভাব বলা হইলো, এটার ব্যাখ্যা। আল আউয়াল ইজালাতুল হদস, এক নম্বর ছিল ইজালাতুল হদস। তো ইজালাতুল হদস মানে কি? এটা ইজালাতুল হাদাসের মাধ্যমে পানি মুস্তামাল হয়ে যায়, যে পানি ইজালাতুল হদসের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে সেই পানি মুস্তামাল হয়। তো ইজালাতুল হদস মানে কি? আল আউয়াল ইজালাতুল হদস, ইজালাতুল হদস মানে হইল ইন্নাল মুহদিসা ইদা ইস্তামালাল মা আ, কোনো মুহদিস ব্যক্তি, মুহদিস মানে কি? যার অজু গোসল নাই তাকে বলা হয় মুহদিস, আর যার অজু নাই তাকে বলা হয় মুহদিস, আর যার গোসল নাই, গোসল ফরজ হয়ে গেছে তাকে বলা হয় জুনুবি। তো এখানে ইন্নাল মুহদিস মানে হলো যার অজু ছুটে গেছে। ইন্নাল মুহদিস ইদা ইস্তামালাল মা আ, মুহদিস যখন যার অজু নাই সে যখন পানি ব্যবহার করবে, কোথায় ব্যবহার করবে? আলা আ'দাইল উদুই, অজুর অঙ্গের উপরে যখন মুহদিস ব্যক্তি পানি ব্যবহার করবে তখন ইয়াসিরুল মা ও মুস্তামালান, তখন পানি মুস্তামাল হবে লিজাওয়ালিল হাদাসি, হদস দূর করার কারণে। ঠিক আছে, তাহলে জাওয়ালে হদসের কারণে পানি মুস্তামাল হয় মানে যার অজু নাই মুহদিস ব্যক্তি সে যখন অজুর অঙ্গগুলোতে পানি ব্যবহার করবে তখন এই অঙ্গে ব্যবহৃত পানিটা মুস্তামাল হয়ে যাবে। হ্যাঁ, কারণ এটা কিসের জন্য ব্যবহার হয়েছে? জাওয়ালে হদসের জন্য ব্যবহার হয়েছে, এই জন্য এটা মুস্তামাল হবে। আচ্ছা, এখন এটা মাথায় রাখতে হবে। আবার আমি পড়ি, মুহদিস ব্যক্তি যখন পানি ব্যবহার করবে অজুর অঙ্গের উপরে তখন সেই পানিটা ইজালাতুল হদসের কারণে এটা মুস্তামাল বলা হবে। হ্যাঁ, দাইন্দা আবি হানিফা আবি ইউসুফ রহিমাহুল্লাহ, ইখতিলাফ লাগবে না, এটাই হইল ফতুয়া যেটা মুস্তামাল হবে। এখন এই যে মুস্তামাল হবে ইজালাতে হদসের মধ্যে, এখানে তিনটা কয়েদ উল্লেখ করা, দুইটা বিশেষ কয়েদ। একটা হইল মুহদিস ব্যক্তি ব্যবহার করতে হবে, যার অজু আছে সে যদি ব্যবহার করে তাহলে ইজালাতুল হদস পাওয়া গেল না, তার তো অজু আছেই। অথবা সে পানি ব্যবহার করেছে কোথায়? আজয় অজুতে ব্যবহার করে নাই, সে মনে করেন পানি ব্যবহার করেছে হইল পিঠে, অথবা পানি ব্যবহার করেছে কনের উপরে, ঠিক আছে, মুহদিস ব্যক্তি কিন্তু পানি অজুর অঙ্গে ব্যবহার করে নাই, তখনও পানিটা হবে না, মুস্তামাল হবে না, কারণ ইজালাতুন হাদাস তো হয় নাই। তাহলে মুহদিস হইতে হবে, মুহদিস না হইলে হবে না, তার ইজালাতুল হদস নাই। অথবা মুহদিস তো হইল কিন্তু অজুর অঙ্গতে পানি ঢালে নাই, পানি অন্য জায়গায় ব্যবহার করছে, তাহলেও পানিটা ইয়া হবে না, মুস্তামাল হবে না। এটা এখানে বলা হচ্ছে। ওয়া আলা হাদা ইয়াবতানি, এই যে উপরে যে ইয়াটা বলা হইলো ইজালাতুল হদসের যে ব্যাখ্যা দেওয়া হইলো, ইজালাতুল হদস মানে মুহদিস ব্যক্তি অজুর অঙ্গতে পানি ঢালা, পানি ব্যবহার করা, এই ব্যাখ্যা অনুযায়ী সামনের এই মাসালাগুলো আসবে। দেখেন কি আসতেছে, লাউ তাওয়াজ্জা আও ইগতাসালা লি তাবাররুদি, কেউ যদি অজু করছে অথবা ইগতাসালা গোসল করছে লিত্তাবাররুদ, অতিরিক্ত গরম ঠান্ডা হওয়ার জন্য অজুটা করলো, ঠিক আছে, লিত্তাবাররুদ ঠান্ডা হওয়ার জন্য। ফাইন কানা মুহদিসান সারাল মাউ মুস্তামালান, এখন সে যদি মুহদিস হয়ে থাকে আগের থেকে, তাহলে মুহদিস ব্যক্তি পানি ব্যবহার করছে অজুর অঙ্গে, এই জন্য এই যে মুহদিস ব্যক্তি পানি ব্যবহার করার কারণে, মুহদিস হওয়ার কারণে এটা মুস্তামাল হবে, যদিও সে এটা তাবাররুদ ঠান্ডা হওয়ার জন্য, গরম লাগতেছে শীতলতা অনুভব করার জন্য অজুটা করছে, তারপর মুহদিস ছিল তো এই অজুর কারণে তার তো হদস দূর হয়ে গেছে, যদিও ইচ্ছা ছিল না, পবিত্রতার ইচ্ছা নাই, তাবাররুদের ইচ্ছা, কিন্তু আহনাফের কাছে যে কোনো <coughs> সুরতে, যে কোনো ইচ্ছায় অনিচ্ছায় অজুর অঙ্গগুলোতে যদি পানি প্রবাহিত হয়, পানি লেগে যায়, তাহলে অজু হয়ে যায়, তহারত হাসিল হয়ে যায়, হদস দূর হয়ে যায়। তো যেহেতু এটা তাবারুদের উদ্দেশ্যে হোক, তারপরেও তো অজুর অঙ্গে পানি ব্যবহার হয়েছে, এই জন্য তার ইজালাতুল হদস হয়েছে, ইজালাতুল হদসের কারণে পানি মুস্তামাল হবে, সে যদি মুহদিস হয় আর কি আগে থেকে। আর যদি মুহদিস না হয় আর তাবারুদের উদ্দেশ্যে পানি ব্যবহার করে, তাহলে পানি মুস্তামাল হবে না। ইদা গাসালাল আশিয়া আত-তাহিরাতা মিনান নাবাত, এটা চলে গেছে, তাহলে এটা এখানে যুক্ত করতে হবে যে যদি তাবারুদের উদ্দেশ্যে অজু করে আর এদিকে সে মুহদিস না হয়, তাহলে এই অজুটা, এই পানি ব্যবহারটা ইজালাতুল হদসের জন্য হইল না, কারণ সে তো মুহদিস, আরে সে তো তহের মোতাহের, তার তো অজু আছে। তো যদি অজু আগের থেকে থাকে তাহলে ইজালাতুল হদস পাওয়া গেল না, আবার কুরবতও পাওয়া গেল না, আবার ইসকাতে ফরজও পাওয়া গেল না। তো এই কোনোটাই না পাওয়া যাওয়ার কারণে পুরো অজু করা সত্ত্বেও এই পানিটা মোস্তামাল হবে না, কারণ সে মুহদিস ছিল না, ইজালাতুল হদস নাই, অথবা সে কুরবতের নিয়ত করে নাই, অথবা ইসকাতে ফরজ হয় নাই, এজন্য এটা পানিটা মোস্তামাল হবে না। ইদা গাসাল আল আশিয়া আত-তাহিরাতা, কেউ যদি পবিত্র কোনো জিনিস ধৌত করে, পবিত্র জিনিস ধৌত করবে, তো পবিত্র জিনিস কেন ধৌত করবে? মনে করেন দাওয়াতে গেছেন, তো সেখানে তো জামা পায়জামা জুব্বা পাগড়ি সবই পবিত্র, কিন্তু সেখানে গিয়ে মানে ইয়ের তরকারি ঝোল লেগে গেছে, হ্যাঁ, তো তরকারি ঝোল লাগার কারণে আপনি জামাটা ধুইতেছেন, তাহলে তো এটা আশিয়ায় তাহিরাকে দেওয়া হচ্ছে, আল আশিয়া ও তাহিরা। তো আচ্ছা, মিনান নাবাতি ওয়া সিমারি ওয়াল আওয়ানি আও গাসলি ইয়াদিহি মিনাত তিনি ওয়াল ওয়াসাখি। তো পবিত্র জিনিস যেমন এখানে উদাহরণ দিচ্ছে, যেমন নাবাত, কোনো গাছ, উদ্ভিদ, হ্যাঁ, কোনো গাছের ছাল বা ডাল এগুলোকে ধুচ্ছেন যেটা পবিত্র, অথবা ফল সিমারি, আপেল, কমলা, আঙ্গুর, বেদানা ইত্যাদি ধুয়ে খাচ্ছেন, অথবা পেঁয়াজ টেয়াজ, আলু, তরকারি সবজি এগুলো ধুইলেন, এগুলো, হ্যাঁ, ওয়াল আওয়ানি বা পাত্র ধুইলেন, গ্লাসটাকে সুন্দর করে ধোয়া হইল। আও গাসলি ইয়াদিহি মিনাত তিনি আউল ওয়াসাখি, অথবা মাটি অথবা ময়লা অথবা আটা ইত্যাদি থেকে হাতটা ধৌত করছেন। তো এই যে ধৌত করা, এই যে কি ধৌত করা হলো, সবগুলো কিন্তু আসিয়ায়ে তাহেরা ধৌত করা হলো। আমি কাপড়েরও উদাহরণ দিলাম, পাঞ্জাবিটাকেও ধুইলেন কিন্তু এটা ময়লা হয়ে গেছে, এই জন্য নাপাক না, পাকই ছিল। তো এগুলো যদি হয় তাহলে এই পানিটা মুস্তামাল হবে না। যদিও একদম আপনি কাপড় ধুইছেন সাবান দিয়ে, কিন্তু পানি মুস্তামাল হয় নাই, এটাকে মুস্তামাল বলা হবে না। এখনও পানি পবিত্র আছে, সমস্যা নাই, কারণ যা ধোয়া হয়েছে সেটা সবই পবিত্র ছিল। আচ্ছা, ওয়া গাসালাতিল মারআতু ইয়াদাহা মিনাল আজিন, আজিন মানে খামিরা আর কি। তো আটা দিয়ে যে খামিরা বানানো হয়, খামিরা থেকে কোনো মহিলা যদি হাত ধৌত করে, আউইল হান্না অথবা মেহেদি থেকে হাত ধৌত করছে, ওয়ানাহবি যালিকা লা ইয়াসিরু মুস্তামালান, এই লা ইয়াসিরু মুস্তামালানটা শেষে এসে বলছে, এগুলো পুরোটার সাথে, ঠিক আছে। আচ্ছা, তাহলে গেল পুরোটা মানে ইদা ইদা গাসালাল আশিয়া তাহিরা, এখান থেকে শুরু করে এর জবাব হলো লা ইয়াসিরু মা ও মুস্তামালান, পানিটা মুস্তামাল হবে না। তো আচ্ছা হবে না। তারপরে হইলো মান গাসালা মা লাইসা মিন আদাইল ওযু, যে নাকি ধৌত করলো মা এমন অঙ্গ, লাইসা মিন আদাইল ওযু, যেটা অজুর অঙ্গের অন্তর্ভুক্ত নয়, এমন অঙ্গ ধৌত করলো, ঠিক আছে। অহুয়া মুহদিসুন, এমন অবস্থায় যে সে মুহদিস, লা জুনুবিয়ুন, জুনুবি না, মুহদিস মানে অজু নাই আর কি। অজু নাই এমন ব্যক্তি যদি অজুর অঙ্গের বাইরে অন্য অঙ্গ ধৌত করে তাহলে পানিটা কি মুস্তামাল হবে কিনা? তো লা ইয়াসিরু মুস্তামালান আলাল আসাহ, তখনও মুস্তামাল হবে না, কারণ সে তো অজুর অঙ্গ ধুয়ে নাই, অজুর অঙ্গ ধুইলে না হদস দূর হইতো, হদসও দূর হয় নাই, হদস যেহেতু দূর হয় নাই পানিও মুস্তামাল হয় নাই, হদস দূর হইলে পানি মুস্তামাল হতো, তো হদস তো দূর হয় নাই, হদস কীভাবে দূর হবে? অজুর অঙ্গ ছাড়া অন্য অঙ্গ ধৌত করছে, তো অন্য অঙ্গে তো হদস নাই, মানে সরান এটা তো হুকমান হদস, তো শরীয়ত যেখানে যেখানে হুকুম দিয়েছে সেখানে হদস আছে, যেখানে ধোয়ার হুকুম নেই সেখানে হদস নাই, হদস থাকলে তো সেটাও ধুইতে বলতো। তো হদসের ইজালাও হয় নাই, হাদাস মানে হলো নাপাকি আর কি, হুকমি নাপাকি, এটার ইজালাও হয় নাই, এই জন্য পানিটা মুস্তামাল হয় নাই। আচ্ছা গেল তাহলে প্রথমটা শেষ। আপনার আমরা বলতেছিলাম যে পানি আসবাবু সৈরতিল মা মুস্তামালান সালাসাতুন, পানি মুস্তামাল হওয়ার সবাব তিনটি, এর মধ্যে একটা গেল ইজালাতুল হদস। ইজালাতুল হদসের উদ্দেশ্যে অজুর অঙ্গগুলোতে পানি প্রবাহ, মানে যে মুহদিস ব্যক্তি অজুর অঙ্গতে পানি প্রবাহিত করলে সেই পানি মুস্তামাল হয়, এটা এতক্ষণ গেল। দুই নম্বর হলো ইকামাতুল কুরবাতি, কুরবত নিয়তে মনে করেন এমনি নফল নামাজের জন্য কেউ অজু করলো, তো এই যে অজু কুরবত অর্জনের জন্য অজু করলো, Quran তেলাওয়াতের জন্য অজু করে আসলো ইত্যাদি ইত্যাদি, আসলে অজু আছে, ইজালাতুল হদসের জন্য না। আমরা জানি এক অজু দিয়ে কোনো একটা ইবাদত করার পরে এরপরে যদি সে আবার কোনো ই করে ইবাদত করতে চায়, সেই দ্বিতীয় ইবাদতের পূর্বে নতুন করে উজু করে নেওয়া মুস্তাহাব। এখানে এটার কথা বলতেছে ইকামাতুল কুরবা, সে অজু যদি করতেছে এটা একটা নফল অর্জনের জন্য, মানে এই অজুটা তার জন্য নফল, এটা ইজালাতুল হদসের জন্য অজু না। একেবারে অজু না থাকলে ইজালাতুল হদসের উদ্দেশ্যে অজু, অজু আছে, এটা দিয়ে ইবাদতও করা হয়েছে, এক অজু করছে, এরপরে কোনো ইবাদত করে নাই, দ্বিতীয়বার অজু করা কিন্তু মাকরুহ। একবার অজু করছে, কোনো ইবাদত করা হয় নাই এই অজু দ্বারা, আবার অজু করাটা মাকরুহ, এটা পানির অপচয়, ঠিক আছে, তো মাকরুহ। তবে হ্যাঁ, মানে শীতলতা অতিরিক্ত গরম ঠান্ডা হওয়ার জন্য সেটা ভিজাইলে ভিজাইতে পারে, বাকি অজুর যে নিয়ত সেই নিয়তে করলে মাকরুহ হবে, অজু তো আছে, আবার কেন করবে অপচয়। তবে যে কোনো একটা ইবাদত, সাধারণ হোক, মানে ফরজ নফল মোস্তাহাব, যে কোনো একটা ইবাদত যেগুলোর জন্য অজু জরুরি, যেমন Quran ছোঁয়া এটা একটা ইবাদত, বা তেলাওয়াত করা বা এমনি ছোঁয়া, তো Quran ছোঁয়ার জন্য, Quran সাজানোর জন্য সে অজু করছিল, অজু করে Quran টোরান সাজাইছে, ঠিক আছে, বা Quran তেলাওয়াত করছে, তাহলে একটা ইবাদত হয়ে গেল। এবার দ্বিতীয়বার অজু করা মাকরুহ না, কিছুই করে নাই তাহলে মাকরুহ হবে। আচ্ছা, আর যদি ইবাদত কোনো কিছু করে, এবার দ্বিতীয় আরেকটা ইবাদতের জন্য সে নতুন অজু করতে চায়, এই নতুন অজুটা হলো কুরবত, এটা হলো মোস্তাহাব অজু। তো ইকামাতুল কুরবাতি, যেই অজুটা করা হয়, যেই পানিটা ব্যবহার করা হয়েছে মোস্তাহাব অজু অর্জনের জন্য, এই ইকামাতুল কুরবা মানে মোস্তাহাব অজু করার জন্য, তাহলে যেই পানি ব্যবহার হয়েছে ইজালাতুল হদসের জন্য সেই পানি মোস্তাহামাল, যেই পানি ব্যবহার হয়েছে মোস্তাহাব অজুর জন্য সেটাও মোস্তাহামাল, ঠিক আছে। আচ্ছা, এবার মোস্তাহাব অজুর ব্যাখ্যা দেখেন, এখানে কিছু আছে দু একটা। ইকামাতুল কুরবা, ইদা স্তুমিলাল মাউল হুসুল আল কুরবা ইয়াসিরুল মাউ মুস্তামালান, যখন পানি ব্যবহার হবে কোন উদ্দেশ্যে, কুরবত হাসিলের উদ্দেশ্যে পানি ব্যবহার হবে, ইয়াসিরুল মাউ মুস্তামালান, সেখানেও পানি মুস্তামাল হবে, যদিও এখানে ইজালাতে হদস হয় নাই, সে তো আগের থেকে অজু আছে, ইজালায় হদস করতে থেকে হবে, অজু তো আছে তার। তো এখানে পানি মুস্তামাল হবে যেহেতু এখানে কুরবতের নিয়তে অজুটা করেছে। ওয়া ইন লাম ইয়াজাল বিহিল হাদাসু, যদিও এখানে কোনো হদস জায়েল হয় নাই, হদস তো নাই তার, জায়েল হবে কিভাবে থেকে, অজু তো আগের থেকে আছে, ঠিক আছে। লি ফকদানিহি, এটা লি ফকদানিহি, ঠিক আছে। তো হদস না থাকার কারণে এখানে কোনো হদস জায়েল হয় নাই, শুধু মোস্তাহাব অজু সে করছে। আচ্ছা, এখন কুরবাত কি? কুরবাতুল আল কুরবাতু ফেলুন ফেলু মা ইউসাবু আলাইহি বাদা মারিফাতি মিন মান ইয়াতাকাররাবু ইলাইহি বিহি। আচ্ছা, ওয়াইন লাম ইয়াতাওয়াক্কাফ আলা নিয়াতিহি ওয়া ক্বাদ ইয়াত্তাযিহু মিনাল ফুরুআত আল্লাযী যাকারা আল ফুকারা আন্নাল মুরাদ বিল কুরবা মা ইয়াকুনু মা'মুরান বিহি মিন কিবালি শারি সাওয়াউন কানা ফারদান আও নাফলান আও মুস্তাহাব্বান।
আচ্ছা যাক, কুরবত কাকে বলে? এখানে কুরবত বলতে ওই যে বললাম, মানে ওযুটা হইল মুস্তাহাব, কিন্তু এটা দিয়ে কী নামাজ পড়বেন এটা বড় ব্যাপার না। মনে করেন আপনি জোহরের নামাজ পড়ছেন, পড়ে মসজিদে তেলাওয়াত করছেন বা জিকির আজকার ইত্যাদি করার পরে আসর পড়বেন। এখন আপনার তো ওযু আছে, ঠিক আছে, আসরের নামাজ কিন্তু ফরজ, ওই যে ওযু আছে আগের ওযু সেটা দিয়েই আসর নামাজ সহি হয়ে যাবে, নতুন ওযু লাগবে না। তবে নতুন নামাজের জন্য নতুন ওযু করাটা মুস্তাহাব। যে কোনো একটা ইবাদত করার পরে দ্বিতীয় ইবাদতের আগে নতুন করে ওযু করে নেওয়াটা মুস্তাহাব। চাই ওই ইবাদত নতুন যেটা করবেন এটা ফরজ হোক, সুন্নত হোক, মুস্তাহাব হোক, আগে যেটা করেছেন সেটাও সুন্নত হোক, ফরজ হোক, মুস্তাহাব হোক, এগুলোর এটা কোনো ব্যাপার না। বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ।